আরও যারা দেশদ্রোহী, যারা স্বাধীনতা চায়নি, তাদের চক্রান্ত থেমে যায় নাই। প্রমাণ চান? প্রমাণ আছে। গত নির্বাচনের আগে নানা নানা পরাশক্তি বড় বড় যারা একাত্তরে আমাদের স্বাধীনতা চায়নি, আমাদের বিরুদ্ধে বিমানবাহী জাহাজ পাঠিয়েছিল, পাকিস্তানকে অজস্র অস্ত্র দিয়েছিল, টাকা দিয়েছিল, তারা গত নির্বাচনের আগে এটিকে কলুষিত করার জন্যে, প্রশ্নবিদ্ধ করার জন্যে নানা অপকর্ম করেছে। আপনারা সবাই জানেন। আমরা সেটা সামাল দিয়েছি। নেত্রী শেখ হাসিনার বুদ্ধিমত্তার কাছে সকল চক্রান্ত পরাজিত হয়ে লেজ গুটিয়ে এখন বলছে শেখ হাসিনা সরকার ভালো কাজ করছে, উন্নয়নের পথে কাজ করছে। সেদিনকার যারা বড় বড় কথা বলেছিল তাদের থোতা মুখ ভোতা হয়ে গেছে, কিন্তু চক্রান্ত থেমে নেই। পার্বত্য চট্টগ্রামে ওই যে আমাদের বান্দরবনে রুমা এবং থানচি যে দুর্গম উপজেলাগুলি আছে, রোয়াংছড়ি সহ এই সব জায়গায় আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি ঘোষণা দিয়ে ওই কুকি চিন নামে যারা উপজাতি, সেই উপজাতিরা তাদের নেতা হচ্ছে বম নাথান, নাথান বম, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে এক সময়, সে ওখানে গিয়ে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে আমাদের বাংলাদেশের একটা অংশ কেটে নিতে চায়।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
বাংলাদেশ বিরোধী চক্রান্ত, এর পিছনে কারা কারা আছেন, যারা যারাই থাকুন, যত বড় দেশ থাকুন, আমরা তো ৭১ সালে কারো রক্তচক্ষুকে ভয় পাইনি। আমরা তো মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে, তৎকালীন চীনের বিরুদ্ধে দাঁড়িয়ে পাকিস্তানিদের মোকাবিলা করে আমার বাবারা চাচারা অস্ত্র হাতে নিয়ে দেশ স্বাধীন করেছে। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার সৈনিক, আমরা কারো চোখ রাঙুনিতে ভয় পাই না। সেই কারণে যারা চক্রান্ত করছেন এখনো, তাদেরকে বারবার বলা হয়েছে ভালো হয়ে যান, ভালো হয়ে যান। শেখ হাসিনার মধ্যে মায়ের দরদ আছে, তা না হলে আপনাদের অনেকের খবর থাকতো না। আওয়ামী লীগের নেতাকর্মীকে শেখ হাসিনা নিয়ন্ত্রণ করেন, কেউ আগ বাড়িয়ে কারো উপরে হামলা করো না, কিছু করো না, নির্যাতন করো না। আমরা শান্তিপূর্ণভাবে থাকি। আমাদের এই শান্তিপূর্ণভাবে থাকাকে যদি কেউ আমাদের দুর্বলতা মনে করেন, এতগুলি মানুষ দেখেছেন না, আমরা আমাদের ডাকে ভাইয়েরা আমার, বোনেরা আমার এসে গেছেন, এর 10 গুণ মানুষ এই রাজশাহী থেকেই আপনাদের খুঁজে খুঁজে বের করে আমরা দ্বীপান্তরে পাঠাতে পারি। আমাদের নেত্রী শেখ হাসিনা সেই রকম উগ্র নেত্রী নন, তিনি সেই কথা বলেন না। সেই কারণে দেশ আমরা স্বাধীন করে দেশকে সামনের দিকে নিয়ে যেতে চাই, যেটি শেখ হাসিনা করছেন। আমরা মানুষের সাময়িক কিছু অসুবিধা হতেই পারে, সারা পৃথিবীতে হয়, সেইটা নিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি, শেখ হাসিনা চেষ্টা করে যাচ্ছেন, আমরা উন্নয়ন করছি ইনশাআল্লাহ।